ওমানের ভিসা যদি খোলে, আপনি যদি ওমান আসতে চান, তাহলে কোন কাজগুলো শিখে আসলে ওমানে সবচেয়ে বেশি ভ্যালু পাবেন এবং সবচেয়ে ভালো করতে পারবেন ওমানে, সেই তিনটি কাজের কথা আজকে বলবো। যদি আপনি ওমান প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি এই কাজগুলো শিখে আপনি আপনার কেরিয়ারকে বাড়াতে পারেন ওমানে। প্রথম কাজটি হচ্ছে গাড়ি রিলেটেড কাজ। গাড়ির কাজ যদি আপনি শিখে ওমানে আসতে পারেন, গাড়ির ইঞ্জিনের কাজ, গাড়ির পার্টস ঠিক করার কাজ, গাড়ির ডেন্টিং পেন্টিং থেকে শুরু করে গাড়ির কাজ যদি আপনি শিখে ওমানে আসতে পারেন, তাহলে আমি বলবো যে ওমানে আপনি ভালো একটা কিছু করতে পারবেন এবং ভবিষ্যতে আপনার কেরিয়ারটা ভালো হবে ওমানে। কারণ এই দেশে গাড়ির কাজের চাহিদা কখনোই কমবে না এবং দক্ষ কারিগর এবং গাড়ির কাজ জানা লোকের কিন্তু অভাব সর্বদাই ছিল। আমরা সচরাচর বিদেশ চলে আসি দুম করে, কিন্তু আমরা কোনো কাজ শিখি না। শিখতেও দেখা যাচ্ছে যে নর্মালি ইলেকট্রিক প্লাম্বারের কাজটাই বেশিরভাগ মানুষ শিখে, কিন্তু এই যে গাড়ির রিলেটেড কাজটা এটা খুব কম মানুষের জানা থাকে। সুতরাং আপনি যদি ওমান প্রবেশ করতে চান তাহলে ওমান না শুধুমাত্র আরব যে কোনো দেশে বা বিশ্বের যে কোনো প্রান্তে যাওয়ার আগে যদি কেউ গাড়ির কাজ শিখে ওই দেশে যায় বা ওমানেও আসে, তাহলে তার কেরিয়ারটা কিন্তু ব্রাইট হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ওমানে প্রবেশ করার আগে যদি আপনি ফ্রিজ এবং এসির কাজ, এই দুটা জিনিসের কাজ যদি শিখতে পারেন তাহলে আপনার জন্য এটা সবচেয়ে ভালো হবে। কারণ হচ্ছে এসি এই দেশের একটা মানে অপরিহার্য অংশ হয়ে গেছে। এসির কাজের মানুষের চাহিদা এই দেশে আছে এবং এসির কাজটা, ফ্রিজের কাজটা যদি আপনি শিখে আসতে পারেন, এই জিনিসটা আপনার কাজে আসবে। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে আনকমন একটি বিষয়, রান্নার কাজ। যদি আপনি রান্নার বাবুর্চি হন, আপনি বাংলাদেশিদের রান্না অথবা আপনি ভালো বিরিয়ানি পাকাতে পারেন বা যে কোনো আপনি একজন ভালো বাবুর্চি, একজন ভালো শেফ, রান্নার কাজ আপনি ভালো পারেন, এই ধরনের কাজ যদি কেউ শিখে আসতে পারেন বা কেউ যদি পারেন তাহলেও কিন্তু তার জন্য ভালো একটি অপরচুনিটি ওমানে আছে। আমরা দেখেছি সব সময় ভালো বাবুর্চি এবং বাংলাদেশি ভালো রান্না পারে এরকম মানুষের চাহিদা সর্বদাই ছিল এবং সবসময় আমাদেরকে মানুষজন রিকোয়েস্ট করতে ভাই এরকম একজন লোক দরকার। তো এখন আপনি যদি এই তিনটা কাজ শিখে ওমানে প্রবেশ করতে পারেন তাহলে আপনার জন্য মঙ্গল হবে। বা ওমান প্রবাসী যদি কেউ এই তিনটা সেক্টর নিজেকে মানে নিয়ে যেতে পারে বা এই কাজগুলো শিখতে পারে ওমানে থাকা অবস্থায়, তাহলেও তার কেরিয়ারটা ব্রাইট হবে ওমানের মধ্যে।